আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার জমিনে যারা ঘোষণা করে নিশ্চয় আমার রব আল্লাহ, এই কথার উপরে মজবুত থাকার জন্য জেল, জুলুম, নির্যাতন, নিপীড়ন, স্টিম রোলার যাদের উপরে চালানোর পরেও আমার রব আল্লাহ এই কথা থেকে যারা এক চুল পরিমাণ লড়ে নাই, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য ঘোষণা করেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা এই কথার উপরে থাকবে তাদের জন্য পুরস্কার স্বরূপ আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন যারা মুমূর্ষু অবস্থায় থাকবে, বৃদ্ধ হয়ে যাবে, দুনিয়ার জমিন থেকে তখন যারা বিদায় নেবে, তার কর্ণকুহরে এসে বলবে, আমি।